আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনের আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি, পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইনতা ইয়েস শুফ অর্থ হচ্ছে তুমি কি দেখো। তুমি কি দেখো আরবিতে বলতে হবে ইনতা ইয়েস শুফ। এখানে ইনতা অর্থ তুমি, ইয়েস অর্থ কি, শুফ অর্থ দেখা। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস শুফ অর্থ হচ্ছে তুমি কি দেখো। কাম বাগি ওয়াক্ত অর্থ হচ্ছে কতক্ষণ সময় আছে। কতক্ষণ সময় আছে আরবিতে বলতে হবে কাম বাগি ওয়াক্ত। এখানে কাম অর্থ হচ্ছে কত, বাগি অর্থ হচ্ছে বাগি, কাম বাগি কতক্ষণ বাকি, ওয়াক্ত অর্থ হচ্ছে সময়। তাহলে আমরা শিখলাম কাম বাগি ওয়াক্ত অর্থ হচ্ছে কতক্ষণ সময় আছে। আনা বাররু সাল্লি অর্থ হচ্ছে আমি নামাজ পড়তে যাই। আমি নামাজ পড়তে যাই আরবিতে বলতে হবে আনা বাররু সাল্লি। এখানে আনা অর্থ আমি, বাররু অর্থ হচ্ছে যাই, রু অর্থ যাওয়া, বাররু যাই বা যাইতেছি, সাল্লি অর্থ নামাজ পড়া। তাহলে আমরা শিখলাম আনা বাররু সাল্লি অর্থ হচ্ছে আমি নামাজ পড়তে যাই বা আমি নামাজ পড়তে যাব। ওয়াইন কুন্তু রু ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় গিয়েছিলে। তুমি কোথায় গিয়েছিলে আরবিতে বলতে হবে ওয়াইন কুন্তু রু ইনতা। এখানে ওয়াইন অর্থ কোথায়, কুন্তু অর্থ ছিলে, রু অর্থ যাওয়া, কুন্তু রু গিয়েছিলে বা রুহতু গিয়েছিলে, ইনতা অর্থ তুমি। তাহলে আমরা শিখলাম ওয়াইন কুন্তু রু ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় গিয়েছিলে বা ওয়াইন রুহতু ইনতা তুমি কোথায় গিয়েছিলে। আনা দৌড় সুগুল অর্থ হচ্ছে আমি কাজ খুঁজতেছি। আমি কাজ খুঁজতেছি আরবিতে বলতে হবে আনা দৌড় সুগুল। এখানে আনা অর্থ আমি, দৌড় অর্থ খুঁজা বা খুঁজতেছি, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আনা দৌড় সুগুল অর্থ হচ্ছে আমি কাজ খুঁজি বা আমি কাজ খুঁজতেছি। কাল্লামনি ইয়াসাউই অর্থ হচ্ছে আমাকে বলো কি করব। আমাকে বলো কি করব আরবিতে বলতে হবে কাল্লামনি ইয়াসাউই। এখানে কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, কাল্লামনি আমাকে বলো, ইয়েস অর্থ কি, সাউই অর্থ করা বা করব। তাহলে আমরা শিখলাম কাল্লামনি ইয়াসাউই অর্থ হচ্ছে আমাকে বলো কি করব। হাদা সামান মুস্তাআমেল অর্থ হচ্ছে এগুলো ব্যবহৃত জিনিস। এগুলো ব্যবহৃত জিনিস আরবিতে বলতে হবে হাদা সামান মুস্তাআমেল। এখানে হাদা অর্থ এটা বা এগুলো, সামান অর্থ হচ্ছে জিনিস বা মালামাল, মুস্তাআমেল অর্থ হচ্ছে ব্যবহৃত বা পুরান। তাহলে আমরা শিখলাম হাদা সামান মুস্তাআমেল অর্থ হচ্ছে এগুলো ব্যবহৃত জিনিস। ইয়েস ইন্দুকুম আকেল অর্থ হচ্ছে তোমাদের কাছে কি খাবার আছে। তোমাদের কাছে কি খাবার আছে আরবিতে বলতে হবে ইয়েস ইন্দুকুম আকেল। এখানে ইয়েস অর্থ কি, ইন্দুকুম বা ইন্দাকুম অর্থ হচ্ছে তোমাদের কাছে, আকেল অর্থ হচ্ছে খাবার। তাহলে আমরা শিখলাম ইয়েস ইন্দুকুম আকেল অর্থ হচ্ছে তোমাদের কাছে কি খাবার আছে।
ইন্দাক ফি আক্কেল অর্থ হচ্ছে তোমার কাছে খাবার আছে। তোমার কাছে খাবার আছে আরবিতে বলতে হবে ইন্দাক ফি আক্কেল। এখানে ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে, ফি অর্থ আছে, আক্কেল অর্থ খাবার। তাহলে আমরা শিখলাম ইন্দাক ফি আক্কেল অর্থ হচ্ছে তোমার কাছে খাবার আছে বা তোমার কাছে কি খাবার আছে। লিসা মা হাসেল রাতিব অর্থ হচ্ছে এখনও বেতন পাইনি। এখনও বেতন পাইনি আরবিতে বলতে হবে লিসা মা হাসেল রাতিব। এখানে লিসা অর্থ হচ্ছে এখনও, মা অর্থ না, হাসেল অর্থ পাওয়া, মা হাসেল পাইনি বা পাই নাই, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম লিসা মা হাসেল রাতিব অর্থ হচ্ছে এখনও বেতন পাইনি। আনা আক্কেলতু সামাক ওয়া রুজ অর্থ হচ্ছে আমি ভাত ও মাছ খেয়েছি। আমি ভাত ও মাছ খেয়েছি আরবিতে বলতে হবে আনা আক্কেলতু সামাক ওয়া রুজ। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া, আনা আক্কেলতু আমি খেয়েছি, সামাক অর্থ মাছ, ওয়া অর্থ ও, মা রুজ অর্থ হচ্ছে ভাত, সামাক ওয়া রুজ ভাত ও মাছ। তাহলে আমরা শিখলাম আনা আক্কেলতু সামাক ওয়া রুজ অর্থ হচ্ছে আমি ভাত ও মাছ খেয়েছি। মা ইন্দু সাইয়ারা অর্থ হচ্ছে তার কাছে গাড়ি নাই। তার কাছে গাড়ি নাই আরবিতে বলতে হবে মা ইন্দু সাইয়ারা। এখানে মা অর্থ না, ইন্দু অর্থ হচ্ছে তার বা হাগ্য অর্থ তার, মা ইন্দু তার নাই, সাইয়ারা অর্থ গাড়ি। তাহলে আমরা শিখলাম মা ইন্দু সাইয়ারা অর্থ হচ্ছে তার কাছে গাড়ি নাই। আনা এহতাজ ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা প্রয়োজন। আমার টাকা প্রয়োজন আরবিতে বলতে হবে আনা এহতাজ ফুলুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, এহতাজ অর্থ হচ্ছে প্রয়োজন, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম আনা এহতাজ ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা প্রয়োজন। ফি ইন্দাক হাদা অর্থ হচ্ছে তোমার কাছে এটা আছে। তোমার কাছে এটা আছে আরবিতে বলতে হবে ফি ইন্দাক হাদা। এখানে ফি অর্থ হচ্ছে আছে, ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম ফি ইন্দাকা হাদা অর্থ হচ্ছে তোমার কাছে এটা আছে। আনা ফিল বেইত অর্থ হচ্ছে আমি বাড়িতে আছি। আমি বাড়িতে আছি আরবিতে বলতে হবে আনা ফিল বেইত। এখানে আনা অর্থ আমি, ফিল অর্থ আসি বা ফি অর্থ আসি বা মজুদ অর্থ হচ্ছে আসি, বেইত অর্থ বাড়ি বা বাসা। তাহলে আমরা শিখলাম আনা ফিল বেইত অর্থ হচ্ছে আমি বাড়িতে আসি। ইনতারু হেনাক অর্থ হচ্ছে তুমি ওখানে যাও। তুমি ওখানে যাও আরবিতে বলতে হবে ইনতারু হেনাক। এখানে ইনতা অর্থ তুমি, রু অর্থ যাওয়া, হেনাক বা হুনাক অর্থ হচ্ছে ওখানে বা সেখানে। তাহলে আমরা শিখলাম ইনতারু হেনাক অর্থ হচ্ছে তুমি এখানে যাও বা তুমি সেখানে যাও। ইনতা লাতরু দাখেল অর্থ হচ্ছে তুমি ভিতরে যেও না। তুমি ভিতরে যেও না আরবিতে বলতে হবে ইনতা লাতরু দাখেল। এখানে ইনতা অর্থ তুমি, লাত অর্থ না, রু অর্থ যাওয়া, লাতরু যেও না, দাখেল অর্থ হচ্ছে ভিতরে বা জুয়া অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম ইনতা লাতরু দাখেল অর্থ হচ্ছে তুমি ভিতরে যেও না।
ইনতা রু মাহুম অর্থ হচ্ছে তুমি তাদের সাথে যাও। তুমি তাদের সাথে যাও আরবিতে বলতে হবে ইনতা রু মাহুম। এখানে ইনতা অর্থ তুমি, রু অর্থ যাওয়া বা যাও, ইনতা রু তুমি যাও, মা অর্থ হচ্ছে সাথে, মাহুম তাদের সাথে বা তার সাথে। তাহলে আমরা শিখলাম ইনতা রু মাহুম অর্থ হচ্ছে তুমি তাদের সাথে যাও। আনা রু বেত অর্থ হচ্ছে আমি বাসায় যাচ্ছি। আমি বাসায় যাচ্ছি বা আমি বাড়িতে যাব আরবিতে বলতে হবে আনা রু বেত। এখানে আনা অর্থ আমি, রু অর্থ যাওয়া বা যাচ্ছি, বেত অর্থ বাড়ি বা বাসা। তাহলে আমরা শিখলাম আনা রু বেত অর্থ হচ্ছে আমি বাসায় যাচ্ছি বা আমি বাড়িতে যাব। আনা রু লাহালু অর্থ হচ্ছে আমি একা যাচ্ছি। আমি একা যাচ্ছি আরবিতে বলতে হবে আনা রু লাহালু। এখানে আনা অর্থ আমি, রু অর্থ যাওয়া, আনা রু আমি যাচ্ছি, লাহালু অর্থ একা। তাহলে আমরা শিখলাম আনা রু লাহালু অর্থ হচ্ছে আমি একা যাচ্ছি বা আমি একা যাব। ইনতা লাতরু হেনাক অর্থ হচ্ছে তুমি ওখানে যেও না। তুমি ওখানে যেও না আরবিতে বলতে হবে ইনতা লাতরু হেনাক। এখানে ইনতা অর্থ তুমি, লাত অর্থ না, রু অর্থ যাওয়া, লাতরু যেও না, হেনাক বা হুনাক অর্থ হচ্ছে ওখানে বা সেখানে। তাহলে আমরা শিখলাম ইনতা লাতরু হেনাক অর্থ হচ্ছে তুমি ওখানে যেও না বা তুমি সেখানে যেও না। হাগ্গি কালাম এসমা অর্থ হচ্ছে আমার কথা শুনো। আমার কথা শুনো আরবিতে বলতে হবে হাগ্গি কালাম এসমা। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, কালাম অর্থ হচ্ছে কথা, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন। তাহলে আমরা শিখলাম হাগ্গি কালাম এসমা অর্থ হচ্ছে আমার কথা শুনো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।